Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আসলে আমরা প্রায় গত এক মাসের কোনো ভিডিও আমি মানে আমার চ্যানেলে দেইনি, কারণটা হচ্ছে আমার হচ্ছে টার্ম ফাইনাল পরীক্ষা চলতেছিল। তো এই সময়ের মধ্যে আমি মানে কোনো ভিডিও বানানোর আসলে সময় পাইনি। তো তবুও মাঝখানে হয়তো দুইটা ভিডিও দিছিলাম, ওটা আগে একটা জুম সেশন করা ছিল, মানে জুমের গাইডলাইন সেশন ছিল, ওখান থেকে হচ্ছে কাট করে দিয়ে দিছিলাম। তো যাই হোক, আমরা আসলে আক্ষরিক অর্থেই প্রায় এক মাস পর নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে আমরা হচ্ছে জানবো যে তোমরা কীভাবে এই সময় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়বা। মানে এখন কিন্তু ধরো তোমার পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিচ্ছে, তাই না? তো পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, পরীক্ষার সামনে উদ্ভাসে কেবল হয়তো আটটা উইকলি গেছে, এখন একটা রিভিশন টেস্ট চলতেছে, মানে একটা রিভিশন টেস্ট হয়ে গেছে। তো এখনও আর কি ধরো যে তোমাদের সামনে আসলে মানে আরও ধরো যে চারটা উইকলি হবে, ঠিক আছে? উইকলি বারো ঘন্টা, আমাদের সময় ওরকমই হয়েছিল। তো এখন ধরো যে আর ধরো যে তোমার এক দেড় মাস বা দুই মাস, হ্যাঁ, এরকম সময় তুমি মনে করো যে পড়ার জন্য পাবা। এরপর কিন্তু ধরো যে শেষের দিকে কিন্তু আর পড়ার সময় ভাবে পাওয়া যায় না। তো এখন কথা হচ্ছে তুমি এখন থেকে কীভাবে পড়বা। তো আমি যদি প্রথমে ফিজিক্সের কথা বলি, তুমি প্রথমে একটা খাতা নাও। এখন অনেকে আমাকে অনেক প্রশ্ন করছো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা অনেক প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে, ঠিক আছে? মানে তোমাদের যে কমন প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা এখানে পেয়ে যাবে। যে অনেকে হচ্ছে তোমরা বলো যে হচ্ছে নোট কীভাবে করবো, তো আমি বলবো নোট করার দরকার নেই, কারণ আমি আমি মানে আমি নিজেও নোট করতাম না অবশ্যই ওইভাবে, জাস্ট ক্লাসে যেগুলো পারতাম না ওগুলো তুলতাম, ইম্পর্টেন্ট যেটা মনে হতো ওটা তুলতাম। তো তোমরা দেখো নোট কীভাবে করবা। তুমি ধরো একটা অধ্যায় নিলা, ভেক্টর বা নিউটনের বল, ওই অধ্যায়ের সব সূত্র তুমি খাতায় লিখে ফেললা। যদিও আমাদের কনসেপ্ট বুকের সামনে সব সূত্র দেওয়া থাকে, তাই না? সব সূত্র কিন্তু দেওয়া থাকে ওখানে, তবু তুমি ধরো লিখে রাখলা। এবং ধরো একটা ম্যাথ, একটা অন্য একটা কনসেপ্ট বা ধরো একটা কঠিন কনসেপ্ট, ওটা তোমার হচ্ছে মনে থাকে না, তো তুমি ধরো যে ওই কনসেপ্টের একটা ম্যাথ ওখানে লিখলা, লেখার পর এমনিতে জাস্ট পুরো ম্যাথ করার দরকার নেই, মানে পুরো ম্যাথ করে রাখার দরকার নেই, তুমি চাইলে পুরো ম্যাথ করে রাখতে পারো, অথবা তুমি লিখে রাখলা যে এইভাবে এই এই ম্যাথটা এভাবে আগাইতে হবে। তো এরকম কয়েকটা জিনিস ফাইন্ড আউট করো যেগুলো তোমার মনে থাকে না, ওগুলোকে তুমি সুন্দরভাবে ওই অধ্যায়টার নাম দিয়ে লিখে রাখো, ঠিক আছে? তো এটা করলে তোমার কী হবে, তুমি যখন হচ্ছে পরীক্ষা আগে যাবা, আমি কিন্তু আগে বলছিলাম যে কনসেপ্ট বুক মাস্টার কোশ্চেন বা কীভাবে পড়বা, যেখানে দাগায় রাখবে, যেগুলো সমস্যা হবে দাগায় রাখবে। তো তুমি তুমি পরীক্ষার আগে প্রথমে ওটা দেখবা যে ওখানে কী কী সমস্যা ছিল ওগুলো সলভ করতে পারছো কিনা। এরপর তোমাদের নোটটা তুমি করছো, হ্যান্ড নোট বানাইছো বা ধরো যে ওই যে কনসেপ্টগুলো লিখে রাখছো, ওই জিনিসগুলো ধরো যে একটু তুমি রিভিশন দিয়ে নেবা। তো তাহলে হবে কি তোমার ধরো যে একদম রিভিশনটা খুব ভালোভাবে হয়ে যাবে। তোমার যতগুলো টপিক ছিল যেখানে তোমার সমস্যা ছিল কিংবা যেটা তোমার ইম্পর্টেন্ট মনে হয়, এই সবগুলো হচ্ছে তুমি পেয়ে যাচ্ছ ওখানে, তাই না? আর হচ্ছে যে ধরো তুমি যদি তোমার একাডেমিক নোট থাকে ভালো, ওটা তুমি এখন মানে কতটুকু তোমার হেল্পফুল হবে আমি বলতে পারছি না, কারণ আমার আসলে একাডেমিক নোট ছিল না। আমি তো স্যারের কাছে পড়তাম, তো তো স্যারের হচ্ছে খাতাটা ছিল, ওই খাতাটাতে কিছু ইম্পর্টেন্ট জিনিস লেখা থাকতো যেগুলো স্যার শিখাইছিলেন, ধরো যে বইয়ের দেওয়া নাই কিংবা ধরো যে আমাদের সিলেবাসে নাই, এরকম কিছু জিনিস স্যার শিখাইছিলেন, ওগুলো লেখা ছিল। তো আমি পরীক্ষার আগে ওগুলো হচ্ছে দেখতাম। তো মেনলি তুমি চাইলে ফিজিক্সটা এইভাবে পড়তে পারো। এবং সব কথা এক কথা, কনসেপ্ট বুক আর কোশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু কখনো বাদ দেওয়া যাবে না। শুরুর ভিডিও থেকে এই কথাটা অনেকবার বলছি, আজকেও বললাম। এরপর আমরা কেমিস্ট্রিতে আসি।
তো কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো, কেমিস্ট্রি কিন্তু আমাদের হাজারী স্যারের বই কিন্তু অনেক কিছু দেওয়া আছে। তুমি জাস্ট হাজারী স্যারের বই ফলো করবা, আর কিছুই লাগবে না, ঠিক আছে? একাডেমিকে অ্যাডমিশনে এসে হাজারী স্যারের বইয়ের সাথে দেখবা যে একাডেমিক অ্যাডমিশনে কিন্তু এতদিন দেখেই ফেলছো যে কিছু কিছু জিনিস এক্সট্রা আছে আমাদের অ্যাডমিশনে, তাই না, যেগুলো আমাদের একাডেমিকে ছিল না। তো ওই জিনিসগুলো কোথায় দেওয়া আছে? কনসেপ্ট বুকে দেওয়া আছে। উদ্ভাসের কনসেপ্ট বুকটা কিন্তু দেখবা কেমিস্ট্রির জন্য উদ্ভাসের কনসেপ্ট বুকটা খুব ভালোভাবেই দেওয়া আছে। ওখানে দেখবা অনেক কিছু লেখা আছে। তুমি ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রির হচ্ছে কনসেপ্ট বুক একসাথে করবা, তুলনা করবা, দেখবা যে কেমিস্ট্রি কনসেপ্ট বুকটা একটু আলাদা ফিজিক্স আর ম্যাথের থেকে। তো ওখানে কিছু এক্সট্রা কনসেপ্ট দেওয়া আছে, থিওরি দেওয়া আছে, ওগুলো তুমি পড়বা, মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করবা। আর হচ্ছে আমি বই, মেইন বইয়ে ধরো যে তুমি অনেক কিন্তু আমাদের টপিক আছে, এই টপিকগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তো তুমি ওগুলো যেহেতু বই যদি আগে রিডিং পড়ে থাকো, ওগুলো অবশ্যই দাঁড়ানো থাকবে। আর যদি তোমার বই এখন দাঁড়ানো না থাকে, ধরো তুমি রিডিং পড়োইনি, কিন্তু তুমি জানো যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, এই জিনিসটা ইম্পর্টেন্ট। ধরো আমি কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রিতে পড়তে যাচ্ছি, তো কেমিস্ট্রির ক্ষেত্রে আমি কী করছিলাম, ধরো আমাদের নাম ধরে বিক্রিয়াগুলো আছে, এগুলো ধরো আমি খাতায় লিখে রাখতাম, যেমন এটা নাম দিতাম যে হ্যাঁ এটা উডস বিক্রিয়া, এটা উডস বিক্রিয়া, এটা নাম লিখে বিক্রিয়াগুলো লিখে রাখতাম, কী কী প্রভাব হচ্ছে ওগুলো লিখে রাখতাম। তো এটা হয়েছে করার কারণে কী হয়েছিল যে আমি যখন কোথাও পরীক্ষা দিতাম বা ধরো আমি পড়তে যাচ্ছি, তো দেখা যেত বই কিন্তু সবগুলো বিক্রিয়া ছড়াই ছিটিয়ে দেওয়া আছে। তো আমার ওখানে কিন্তু খাতায় কিন্তু সবগুলো একসাথে নোট করা ছিল। তো আমি তখন দেখা যেত যে খাতা বের করতাম, দেখতাম যে হ্যাঁ এগুলো আমার ইয়ে আছে, তো এগুলো আমি দেখলে ওখানে ধরো যে সব বিক্রিয়া যত নাম ধরে বিক্রিয়া আছে সব পড়া হয়ে যেত। তো তুমি এভাবে প্রতিটা চ্যাপ্টার যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো ধরো তুমি আলাদা করে ফাইন্ড আউট করো, ওগুলো আলাদা করে লিখে রাখো। আর ফাইন্ড আউট তো করার কোনো দরকার নেই, কারণ এতদিন বুঝে গেছো কোন চ্যাপ্টার কি ইম্পর্টেন্ট। যেমন ধরো যে আমার গুণগত রসায়ন হচ্ছে আয়ন শনাক্তকরণ অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে দ্রাব্যতার ম্যাথগুলো আর কিছু কিছু আছে ওইগুলো ইম্পর্টেন্ট। আমি চ্যাপ্টার থ্রিতে যাই তাহলে ওখানে হচ্ছে আমার প্রথমের দিকে তো বোর রাদারফোর্ড ওগুলো তো লাগে না, ওখানে ধরো যে হাইব্রিডাইজেশন আছে ওটা অনেক ইম্পর্টেন্ট, ওটা তুমি ধরো যে আলাদা করে লিখে রাখতে পারো। তারপর শেষের দিকে আমার ভ্যান্ডার ওয়ালস বল, হাইড্রোজেন বন্ধন, লন্ডন বল আছে, এগুলো এমসিকিউর জন্য লাগতো, এগুলো রিটেন ওইভাবে লাগবে না, তবে হ্যাঁ তুমি চাইলে একটু পড়ে রাখতে পারো। আবার ধরো যে আমি যদি ইয়াতে যাই, চ্যাপ্টার ফোরে যাই, তো চ্যাপ্টার ফোরের ক্ষেত্রে আমার কেপিকেসির যে কয়েকটা মানে ইয়া আছে একটু বেশি ইম্পর্টেন্ট আছে, ওগুলো তুমি লিখে রাখলা। আবার তুমি যখন সেকেন্ড পেপারে গেলা, সেকেন্ড পেপারের ক্ষেত্রে ধরো এক আর তিনের যেগুলো ধরো যে একটু কঠিন ম্যাথ ওগুলো একটু লিখে রাখলা। আর সেকেন্ড আর হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি কীভাবে লিখবো এটা তো বললাম, তাই না? অর্গানিক কেমিস্ট্রি তুমি যেভাবে লিখো তাহলেই এনাফ। আর তড়িৎ রসায়নের ক্ষেত্রেও সেম, হ্যাঁ তড়িৎ রসায়নের ক্ষেত্রে এই জিনিসটা একটু মাথায় রাখতে পারো যে আমার যখন হচ্ছে ক্ষয় হওয়ার কথা বলে যে ক্ষয় হবে কিনা, অমুক পাত্রে এই জিনিস রাখা যাবে কিনা, ওই ম্যাথগুলো কিন্তু ভালোভাবে করবা যে কোনটা ক্যাথোড হিসেবে কাজ করবে, কোনটা অ্যানোড হিসেবে কাজ করবে। পরীক্ষায় দেখা যায় কি আমরা অনেক সময়টা কিন্তু মানে মাথায় থাকে না অনেকে, ঠিক আছে, অনেক সময় প্যানিক করে ভুলে যায় যে হ্যাঁ কোনটা কি ছিল বলতে পারে না, ঠিক আছে। তো এই জিনিসটা ইয়ে করে রাখবা। আর হচ্ছে চ্যাপ্টার ওয়ান যেটা আছে, চ্যাপ্টার ওয়ানের ক্ষেত্রে ইয়াটা ঠিক করে রাখবা, ওই যে কি বলে ডিও বিওডি আর সিওডি নির্ণয়ের যে ম্যাথগুলো আছে ওগুলো দেখে রাখবা, ওগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ওগুলো ধরো যে একাডেমিক ওইভাবে লাগতো না, কিন্তু অ্যাডমিশনে আসে, সূত্র তো একটাই, খুব ইজি ম্যাথ, তাই না? তো ধরো যে কেমিস্ট্রির ক্ষেত্রে এই জিনিসগুলো লিখে রাখবা খাতায়, ওগুলো লিখে রাখলে কি হবে, তোমার কালকে পরীক্ষা, তুমি কেমিস্ট্রি একেবারেই রিভাইজ দিতে যাচ্ছ। হ্যাঁ তুমি যদি চাও তোমাদের সময় থেকে বই রিডিং পড়বা, আমি হচ্ছে বই কিন্তু রিডিং পড়তাম, আমি সব পরীক্ষার আগে বই রিডিং পড়ছিলাম, মানে বই আমি বই রিডিং পড়তাম, কনসেপ্ট বুক পুরোটা রিডিং পড়তাম, তারপর মাস্টার কোশ্চেন ব্যাংক করতাম, শেষ। মানে এটা আমি করতামই, যে কোনো পরীক্ষার আগে করতাম।
তো তুমি ধরো বই পড়তেছো না, বই পড়ার সময় পাচ্ছ না, কিন্তু বইয়ের যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসতে পারে তুমি জানো, ওগুলো তুমি খাতায় লিখে রাখছো, খাতাটা তুমি পড়ে নিলা। এরপর তুমি কনসেপ্ট বুকে গেলা, কনসেপ্ট বুকে দাগায় রাখা আছে কী কী সমস্যা হয়েছিল, আবার ধরো থিওরিতেও দাগ টিক চিহ্ন দেওয়া আছে বা দাগানো আছে যে হ্যাঁ এগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে আগে, ওগুলো পড়লা। এরপর তুমি হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংকটা পড়ে ফেললা। তো কেমিস্ট্রিতে যেভাবে পড়ো হুম বলা যায় ঠিক আছে, ঠিকঠাক। আর হচ্ছে আমরা এখন ম্যাথের ক্ষেত্রে যাই। ম্যাথের ক্ষেত্রে আসলে নতুন করে কিছু বলার নাই। ম্যাথে তো ধরো যে সব সূত্র, দু একটা জিনিস আছে কনসেপ্ট। তবে ম্যাথের ক্ষেত্রে তোমরা অবশ্যই ক্যালকুলাস, ডায়নামিক্স, স্ট্যাটিক্স এগুলোতে বেশি জোর দিবা। তারপর ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি এগুলো হচ্ছে একটু গুরুত্ব দেওয়া লাগবে। আর ধরো বাকি যে চ্যাপ্টারগুলো আছে এর মধ্যে কণিক, হ্যাঁ কণিক ভালো করে পড়তে হবে। সরলরেখা, বৃত্ত, ওখান থেকেও প্রশ্ন তো হ্যাঁ প্রশ্ন তো আসেই। আর ম্যাট্রিক্সটা কিন্তু ধরো যে ম্যাট্রিক্স থেকে কোশ্চেন আসলে একটু সহজেই আসে, জাস্ট মাঝে মাঝে একটু কঠিন করে দেয়, তবে তার মধ্যে হচ্ছে ওই ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন এগুলো একটু তুমি দেখে রাখবা। তো ম্যাথের ক্ষেত্রে তুমি কীভাবে নোট করবা? ম্যাথের ক্ষেত্রে আসলে আমি বলবো যে নোট তো আসলে অত কিছু তো নোট করা সম্ভব না, তবে তুমি হ্যাঁ সূত্র লিখে রাখতে পারো। কেমন কথা হচ্ছে কনসেপ্ট বুকে সূত্র লেখাই আছে, তবে হ্যাঁ তুমি কনসেপ্ট বুকে লেখা আছে, তুমি একবার নিজে লেখো, হাতে প্র্যাকটিস করে লেখো, তাহলে ধরো যে তোমার সূত্রগুলো আরো ভালোভাবে ইয়া হয়ে যাবে। আর ম্যাথের সূত্র তো মুখস্থ থাকে, তাই না? তো ম্যাথের ক্ষেত্রে দেখো তুমি কিছু একটু কঠিন ইন্টিগ্রেশন আছে না, বা কিছু যে এটা নির্ণয় করা একটু টাফ, ওগুলো ধরো তুমি একটা দুই একটা হচ্ছে আলাদা করে একটা খাতায় লিখে রাখো। আর হচ্ছে ওদিকে ধরো ডায়নামিক্স, স্ট্যাটিক্সের দুই একটা আলাদা প্রমাণ যেগুলো একটু টাফ, ওগুলো তুমি লিখে রাখো। তাহলে কি হবে, তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, বইয়ের সব ম্যাথ কিন্তু তুমি ওই একদিনে আর করতে পারবে না, দেখা সম্ভব না। তো তোমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছিল বই তো দাগানো থাকবেই, কারণ কথা হচ্ছে দাগানো থাকার পরেও দেখা যাবে তুমি সলিউশন খুঁজে পাচ্ছ না কোথায় সলিউশন আছে। তো তুমি যদি তোমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এখন যা তুমি পারতেছো না, কঠিন মনে হচ্ছে, ইম্পর্টেন্ট মনে হচ্ছে, ওই জিনিসটা তুমি খাতায় তোলো, কোশ্চেনটা ম্যাথটা সলভ করে লিখে রাখো। তাহলে ধরো তুমি পরীক্ষায় যখন রিভিশন দিতে যাবা, তাহলে তখন তোমার প্রশ্ন উত্তর দুটোই তুমি একসাথে পাচ্ছ, একসাথে রিভিশন দিচ্ছ, ওটা তোমার আগায় যাচ্ছে। নাহলে ধরো তুমি প্রশ্ন পাইছো, উত্তর কোথায় আছে খুঁজে পাচ্ছ না, তুমি নিজেও ওই টাইমে করতে পারছো না, তাহলে কিন্তু অনেক সময় চলে যাবে তোমার, তাই না? তো এখন তুমি এভাবে আগায় রাখতে পারো। আবার ওইদিকে ধরো কিছু ইম্পর্টেন্ট টাইপ আছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের, ওগুলো তুমি আলাদা করে লিখে রাখলা, তাহলে ধরো কী হবে তোমার পরীক্ষার আগে তোমার ওগুলো দেখতে সুবিধা হবে। আর কনসেপ্ট বুক, কনসেপ্ট বুকে বেশি তো জানি দু একটা জিনিসটা দেওয়া আছে আমার বইয়ের চেয়ে, ওগুলো তুমি একটু দেখে নিবা আর মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করবা। তো মেইনলি কথা হচ্ছে যে তুমি যদি এখন মানে এখন থেকে এভাবে যদি তুমি একটু পড়ো তাহলে তোমার পরীক্ষার আগে কষ্ট কম হবে। এই এতটুকু, এই জন্য আর কি ভিডিও বানানো। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল কীভাবে নোট বানাইতে হয়, তারপর হচ্ছে যে প্রশ্ন ছিল হচ্ছে মানে এখন থেকে কীভাবে পড়বা। তো মেইনলি মোটামুটি এভাবে ইয়ে করতে পারো। আমি যদি কিছুদিন বাদ দিই এরপরে একটা ভিডিও চলে আসবে। আর দেখি আমি হ্যাঁ আগের মতো আবারও দেখা যায় যে একদিন বা দুই দিনের গ্যাপে আমরা নিয়মিত ভিডিও দেওয়া শুরু করবো। তোমাদের কার কী প্রশ্ন আছে ভিডিওর কমেন্ট বক্সে জানাই দিও। আর হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Facebook Group একটা খুলে ফেলছিলাম আমি, তবে Facebook Group জাস্ট খুলে রেখে দিয়েছি, ওখানে মেম্বার কীভাবে কীভাবে একশো প্লাস হয়ে গেছে। তো তোমরা চাইলে ওখানে জয়েন করতে পারো, ওটারও লিঙ্ক দেওয়া থাকবে। আর অনেক এই ছিল আমাদের আজকের ভিডিও। তো তোমাদের কার কী প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। খুব শীঘ্রই আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।